মানুষ যখন অল্প কষ্ট পায় তখন সে কাঁদে, কিন্তু যখন অনেক বেশি কষ্ট পায় তখন সে আর কাঁদে না, সব কষ্ট জমা করে নীরব হয়ে যায়, পাল্টে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই যে চা খেলাম, চা খেয়ে সকালে নাস্তা তোমাদের সাথে শেয়ার করলাম না, দুপুরে কাজ শুরু করে দিলাম। তো এদিকে অনেকগুলো শুটকি আনা হয়েছে কক্সবাজার থেকে, যে আমাদের অফিসের লোক যারা চাকরি করে তারা কাজে গিয়েছিল। তো তোমাদের ভাইয়াকে বলেছিলাম যে তাহলে লইট্টা শুটকি এনে দাও। তো তোমাদের ভাইয়া বলেছিল, আর এখানে 1 কেজি লইট্টা শুটকি আনা হয়েছে। আর এই লইট্টা শুটকি আমি কিভাবে সংরক্ষণ করে রাখি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এভাবে ভালোভাবে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার এই শুটকিটা আমি রোদে দিয়ে দিব, 2-3 দিন রোদে দিয়ে তারপরে একটা বক্সে রেখে দিব। তো আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিবে। তো আজকে ইলিশ মাছ রান্না করব। এখানে একটা ইলিশ মাছ আমি আঁশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার ইলিশ মাছগুলো পিস করে নিচ্ছি। আর আজকে ইলিশ মাছটা কিন্তু আমি না ভেজে রান্না করব। তো এদিকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। প্রচুর ঠান্ডা লেগেছে, আমার কণ্ঠ শুনে বুঝতেই পারছো। গতকাল রাতে তো এক বিন্দু আমি ঘুমাতে পারিনি, চোখটা একটুও লাগিনি। তারপরে যখনই 3:30টার দিকে ঘুম এসেছে, 3টা 3:30, তখনই মাইকিং চলে এসেছে যে এলাকায় চোর ঢুকে পড়েছে। আর ঘুমাতে পারিনি এক ফোঁটাও। তারপরে উঠে তোমাদের ভাইয়াকে ডাক দিলাম, দৌড়ে এসে সব দরজা জানালা দেখছিলাম, বাচ্চাদের রুমে এসে বাচ্চাদেরকে দেখছিলাম ওদের সব কিছু লাগানো আছে কিনা। তো এতটা খারাপ অবস্থা গিয়েছে গতকাল রাতে, তো খুব খারাপ একটা রাত পার করলাম।
তো এদিকে এই যে দেখো কি অবস্থা, বাহিরে কিন্তু খুবই অন্ধকার।
গ্রিন লাইট নিচে ধাপড়ায় আছে।
এই যে প্রতিটা রাস্তার মাথায় মাথায় কিন্তু মানুষজন বের হয়ে পড়েছে, যার হাতে যেটা ছিল সেটা নিয়েই বের হয়ে পড়েছে।
কারেন্ট চলে গেলে কারেন্টের কাজ টাজ না করলে।
তো জানি না আমাদের ভাগ্যে কি আছে, আমরা কি জয় করলাম নাকি আরও খারাপ করলাম, এটা এখনও আমরা বুঝতে পারছি না। তো যতদিন ভালো একটা সরকার আমরা না পাচ্ছি, আমাদের বাংলাদেশের অবস্থা যতদিন পরিবর্তন না হচ্ছে, ততদিন আমাদের নিরাশ হয়ে থাকতে হবে, কোনো ভালো কিছু আশা করতে পারছি না। তো যাই হোক, এদিকে মাছ কেটে মাছ পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এই যে চিচিঙ্গা আলু দিয়ে আমি এখানে কিছু মাছ চচ্চড়ি করব। তো বাটা মাছ চচ্চড়ি করব, বাটা মাছ আমি ভেজে নিয়েছি। আর এই যে আমার মশলাটার সাথে কিন্তু সবজিটা কষানো হয়ে এসেছে। এবার এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি, একটু মাখো মাখো করে রান্না করব। প্রচুর ঠান্ডা লেগেছে, গতকাল তো এতটাই ঠান্ডা লেগেছিল যে কিছুই খেতে ভালো লাগছিল না। তো তারপরও রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের ভাইয়া এসে অনেক ডাকাডাকি করেও আমি উঠিনি, ঘুমিয়ে পড়েছিলাম মানে শুয়ে পড়েছিলাম, মাথায় প্রচুর যন্ত্রণা ছিল। আর এদিকে এই যে ফার্নিচারটাও ক্লিন করছি, রান্নার পাশে পাশে কিন্তু আমি সংসারে একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি। এভাবে যদি সংসারে কাজ একটু একটু করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বেশি একটা ময়লা হয় না। তো চিন্তা করলাম যেহেতু আমার সব কিছু রান্নাবাড়া গুছানো কমপ্লিট, তাহলে চুলার কাছে দাঁড়িয়ে না থেকে এদিকে আমি এই সংসারের টুকটাক কাজগুলোও সেরে নিই। তো একটু পরেই বুয়া চলে আসবে ঘর ঝাড়া মোছার জন্য, তো সে আসার আগে আমি একটু ফার্নিচারটা ক্লিন করে নিচ্ছি। আর ওয়ার্ড্রোপের এই কারুকাজের ভিতরে একটু ময়লাও হয়েছিল, তো একটু ক্লিন করে নিলাম। তো ওইদিকে ওয়ার্ড্রোপটা ক্লিন করে তারপর আবার চলে আসলাম মাছগুলো দেওয়ার জন্য। তো রান্নার পাশাপাশি কিন্তু আমি এভাবে আমার সংসারের কাজগুলো করে থাকি। তো এদিকে দেখতে পাচ্ছ আমি এখন কিন্তু টিভির কর্নারটা ক্লিন করব। এটাও প্রচুর ধুলাবালি জমেছে, কয়েকদিন পর পরই এটা আমার ক্লিন করতে হয়। আর যেহেতু ছোট বাচ্চা আছে তাও বুঝতেই পারছো, যতই গুছিয়ে রাখি না কেন একটু পর আবার এলোমেলো হয়ে থাকবে জায়গাটা। তো আমি চাই সব কিছু পরিপাটি করে রাখতে। তোমাদের ভাইয়াও এই জিনিসটা খুবই পছন্দ করে, ঘর সংসার সাজানোর জন্য যা কিছু লাগবে না কেন সে আমাকে কিনে দিবে আর বলবে সব কিছু টিপটাপ করে রাখবে। তো ছোট বাচ্চা যতদিন বড় না হচ্ছে আসলে চাইলেও কিন্তু এগুলো সম্ভব না। তোমাদের বাসা বাড়িতে তো অবশ্যই ছোট ছোট বেবিরা আছে, তোমরা বুঝতে পারবে। তো আমি এই কর্নারটাও কিন্তু ক্লিন করে নিচ্ছি তোমাদের সাথে গল্প করতে করতে। আর অবশ্যই সবাই খুব সাবধানে থাকবে, যেহেতু পুলিশ নেই। আর আমাদের কিন্তু ফোন দেওয়ার সাথে সাথে আর্মিরা চলে এসেছিল। উত্তরায় তো ডাকাত ধরা পড়েছে আমাদের এখানে মিরপুর ১ থেকে শুরু করে আবাসিক, তারপরে পল্লবী, বর্ধিত পল্লবী ১, ২, ৩, ৪, ৫-এ আসার আগে আমি আমার বাসায় ফোন দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মাইকিং করা হয়েছিল সেই জন্য অনেকে উঠে পড়েছিল। আর আশেপাশে যত আত্মীয় স্বজন আছে আমরা সবাই ফোন দিয়ে জানিয়ে দিয়েছিলাম, সবাই সজাগ হয়ে গিয়েছিল।
তো যাক, আলহামদুলিল্লাহ আমাদের এদিকে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন আলহামদুলিল্লাহ। তো সবাই কিন্তু খুব সাবধানে থাকবে। আর এখন তো যেভাবে মারামারি বেড়েই যাচ্ছে, জানি না কখন কি হয়, রাস্তাঘাটে বের হওয়াটাও এখন একটা খুব কষ্টের ব্যাপার। তো এদিকে আমি এই কর্নারটাও একটু ক্লিন করে নিলাম। আর এইটা কিন্তু আমি এসপি রকমারি আপুর কাছ থেকে নিয়েছিলাম, এখনও অনেক সুন্দর আছে জিনিসটা, এই কর্নারটা। তো এখন আমি ওভেনের উপরটা একটু ক্লিন করে নিব। আর এখানটা অনেক ধুলাবালি জমেছে, তো আমার এই ক্যাপসিকামের শোপিসগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এই ক্যাপসিকামের শোপিসটা কিন্তু আমার খুবই পছন্দের, এটা কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম ইউটিউবের এক আপুর কাছ থেকে। মাশাআল্লাহ দিলে খুব সুন্দর যত্ন সহকারে আপু পাঠিয়েছিল। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে এবং ঘরের অনেক কাজ করতে করতে আমার একটা রান্নাও কমপ্লিট হয়ে এসেছে। তো আজকে তিনটা রেসিপি রান্না করবো আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর আমার একটা আপু আমাকে বলেছিল, আপু তোমার এই অয়েল পটটা কত নিয়েছিল? আপু আমার এই অয়েল পটটা নিয়েছে 350 টাকা। এটা আমি মার্কেট থেকে কিনেছি, সেই জন্য অল্প টাকার ভিতরে পেয়েছি। অনলাইনে দেখেছি 550 করে চেয়েছে, 450, 550 এরকমই হবে। তো মার্কেট থেকে আনার জন্য আমি অল্প ভিতরে পেয়েছি। মাশাআল্লাহ দিলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই তেলের পটটা। তো তুমি যদি কিনতে চাও তাহলে অবশ্যই মার্কেটে দেখবে, পেয়ে যাবে। তো এদিকে আমি কথা বলতে বলতে কিন্তু সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা এখন কষিয়ে নিব। কষিয়ে মশলার সাথে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। আর ইলিশ এখন তো ইলিশের সময়, আর ইনশাল্লাহ ইলিশ মাছ খাওয়া শুরু হয়ে গেল আমার বাসায়। আমার সব থেকে পছন্দের মাছ হচ্ছে ইলিশ আর চিংড়ি মাছ। এ দুটো মাছই আমি একটু খাই, আর অন্যান্য মাছগুলো সেভাবে আর ভক্তি করে খাওয়া হয় না। তো তারপরও রান্না করি, তোমাদের ভাইয়া খায়, বাচ্চারাও ওইভাবে মাছটা পছন্দ করে না, ওরা ডিম আর মাংস হলে তো কোনো কথাই নেই। তো এদিকে মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন আমি প্রথমে একটু আলু দিয়ে দিব। আলুটা একটু সিদ্ধ হলেই আমি এই কষানো মশলার সাথে দিয়ে দিব বেগুন। তো আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছের এই তরকারিটা তোমরা রান্না করে খেয়ে দেখবে, আশা করি তোমাদের কাছেও খুব ভালো লাগবে।
আর এই তো ঝোলের পানি দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে মাছের সাথে মশলাটা এবং তরকারিটা খুব সুন্দরভাবে মিশে যায়। আর এখন এখানে আমি দিয়ে দিব কিছুটা জিরা পাউডার। আর আমি তরকারি নামানোর আগে যখন বড় মাছের তরকারি রান্না করি এভাবে কাঁচা জিরা এই পাউডারটা দিই, তাহলে কিন্তু তরকারিটা অনেক টেস্টি লাগে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তোমরা ওইভাবে ট্রাই করে দেখবে। তো এদিকে আমার ইলিশ মাছের দিয়ে বেগুন আলুর ঝোলটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমার দুটো রান্না কমপ্লিট। এবার আর একটা রান্না হলেই আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু তোমরা দেখতে পেরেছো অনেক শুটকি এনেছি, আর শুটকি রান্না না করলে কি হয় বলো? তো আজকে আবার আমিও কাঁঠালের <laughs> বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। তো এখানে যে বেশ কিছু শুটকি আমি একটু ভেজে নিব, ভেজে তারপর শুটকিটা একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। তো শুটকিটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এখন আমি কিছু তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। তো কাঁঠালের বিচি আর এভাবে লইট্টা শুটকি দিয়ে কে কে খেয়েছো অবশ্যই জানাবে। এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। যারা কাঁঠালের বিচি খেতে পছন্দ করো তারা একবার হলেও ট্রাই করে দেখবে। তো এখানে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর এখানে রসুন পেস্ট, হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনে জিরা পাউডার, কিছুটা কাঁচা মরিচ দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি শুটকি, এই শুটকিটা এবার দিয়ে দিব। দিয়ে মশলাটার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব। তো এটা কিছু বেশ সময় নিয়ে মশলাটার সাথে কষিয়ে নেব যাতে শুটকির ভিতরে মশলাটা যায়, না হলে আসলে খেতেও ভালো লাগবে না, একটু গন্ধ গন্ধ আসবে। তো আমি কিন্তু মশলার সাথে ভালোভাবে শুটকিটা একটু কষিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম কাঁঠালের বিচি, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিব যাতে কাঁঠালের বিচিটা একটু সিদ্ধ হয়। আর এই যে এদিকে কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা শুকিয়ে আসলে আমি নামিয়ে নিব। আর এই হলো আমার কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না কমপ্লিট। এবার বিসমিল্লাহ বলে দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিব। তো এই যে দেখো অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আলহামদুলিল্লাহ আমার মজার মজার তিনটা রেসিপি কমপ্লিট হয়ে গিয়েছে। আর তো
এখন বিসমিল্লাহ বলে দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিব। আর আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।